আসসালামু আলাইকুম, আমি বিবর্তন পাঠশালা থেকে Sabbir বলতেছিলাম। তো আপনারা যারা হচ্ছে ট্রান্সফরমার কোর লস এবং কপার লস এর কনসেপ্ট নিয়ে যারা হচ্ছে চিন্তিত, তারা অবশ্যই হচ্ছে আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে আসেন। এবং আপনারা যারা হচ্ছে ট্রান্সফরমারের কোর লস এবং কপার লস এই রিলেটেড ম্যাথগুলো করতে অনেক প্রবলেম ফেস করেন, তাদের জন্য আজকে হতে যাচ্ছে একটা সুপার লেভেলের ক্লাস। তো এই ক্লাসটা যদি আপনি দেখেন, আশা করা যায় যে এই রিলেটেড কপার লস এবং কোর লস রিলেটেড আপনি এইটটি ফাইভ পার্সেন্ট ম্যাথ আপনি সমাধান করতে পারবেন। তার মানে একটি ম্যাথ দিয়ে আপনি এইটটি ফাইভ পার্সেন্ট ম্যাথ আপনি ইজিলিভাবে কাভার করে ফেলতে পারবেন। তো আমাদের হচ্ছে যে আমরা আলোচনায় চলে আসি। তো প্রথমত হচ্ছে যে আমাদের এই যে কোর লস এবং কপার লস আমি যেটা ভিডিওতে পড়িয়েছি ওই জিনিসটাই আমরা প্রয়োগ করবো এই আর কি। মানে আমরা টাইপ ভিত্তিক করেছি, সেটা হচ্ছে টাইপ চার এবং টাইপ পাঁচের মধ্যে আমাদের যেটা আছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব টাইপ ফোর এবং ফাইভের মধ্য থেকে। তো এখন টাইপ ফোরে হচ্ছে মূলত আমাদের বিষয়গুলো কি, কোর লস, এবং টাইপ ফাইভটা হচ্ছে আমাদের কপাল, টাইপ ফোরটা হচ্ছে আমাদের কি কপার লস, আর টাইপ ফাইভটা হচ্ছে আমাদের কোর লস। তো হচ্ছে আমাদের কোর লস থেকে আমরা জানি হচ্ছে আমাদের তিনটা ডাটা আমরা হচ্ছে পেয়ে থাকি, সেটা হচ্ছে পিএসসি, আইএসসি আর হচ্ছে ভিএসসি। আর হচ্ছে আমাদের কোর লস থেকে পাই হচ্ছে আমরা ডাব্লু জিরো, I zero আর হচ্ছে ভি জিরো। তো আমরা মূলত সাধারণত কি করি, এই মানগুলো সবসময় পাই হচ্ছে আমরা হাই সাইডে পাই, আর লো সাইডটা শর্ট থাকে কপার সাইডে ইন জেনারেল কেস। কিছু ক্ষেত্রে আমাদের ব্যতিক্রম প্রশ্ন যদি বলে দেয় যে এই ডাটাগুলো আমাদের এলভি সাইড, তখন আমরা এলভি সাইড ধরি। কিন্তু এই জিনিসটাই হয় হচ্ছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই কনসেপ্টটাই থাকে যে আমাদের লো সাইডটা শর্ট করা থাকে, আর এই ক্ষেত্রে আমাদের হাই সাইডটা ওপেন থাকে। এই জন্য আমরা যে ডাটাগুলো পাই সেই ডাটাগুলো সবসময় হচ্ছে কি সাইডে পাই, আমরা এলভি সাইডে পাই, যেহেতু high side open, high open থাকে। তো আমাদের এখান থেকে আমরা এইভাবে কনসেপ্ট অনুযায়ী আগাবো। তাহলে আমাদের এইচভি সাইড আর আমরা এইগুলো যে মানগুলো পাই সেগুলো কই থেকে পাই, এলভি সাইড থেকে পাই, লো ভোল্টেজ সাইড থেকে আমরা ওই মানগুলো পাই। তো আমরা হচ্ছে যে যখন এই তিনটা দেখব তখন আমার কাজ হবে হচ্ছে আমরা এইচভি সাইডের কি বের করব, R zero one Z zero one. তো আমরা জানি পি সমান সমান I square আর, তো আমরা ওই সূত্র থেকে আর সমান সমান পি পি ভাগ I square এইভাবে আমরা বের করি, কারণ আমরা জানি হচ্ছে পি সমান সমান I square আর, এই সূত্র থেকে আমরা ডাইরেক্ট আমরা I square দিয়ে ভাগ করি আমরা পাওয়ারকে। এরপরে আমাদের জেড সমান সমান আমরা জানি বাধা সমান সমান কি জানি আমরা ভি ভাগ আই. তো এরপরে হচ্ছে আমরা এই দুইটা থেকে আমরা কি করি, আমরা এখান থেকে জানি হচ্ছে জেড স্কোয়ার সমান সমান আমরা জানি R square plus X square. তো এই জিনিসটা হচ্ছে আমরা ডিটেলসে গত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম। তো এখান থেকে আমরা কি করি, এটা ওই পাশে সরাই দিয়ে আমরা এই জেড জিরো ওয়ান আমরা বের করি। তো এরপরে হচ্ছে আমাদের voltage regulation, no load voltage minus full load voltage ভাগ ফুল লোড ভোল্টেজ। তো মূলত হচ্ছে আমরা কপার থেকে আমরা কি কি পাই, এই এই দুটা বের করি। মূলত আমরা কি বের করি, R zero one, X zero one, Z zero one. আর হচ্ছে আমরা কি বের করি, আমরা ভোল্টেজ রেগুলেশন বের করি, আর হচ্ছে আমরা বের করি হচ্ছে দক্ষতা বের করি। এই হচ্ছে আমাদের এই কপার সার্কিটের ক্ষেত্রে আমাদের বা কপার লসের ক্ষেত্রে আমাদের এই কনসেপ্ট। আর কোর লসের ক্ষেত্রে তো আমরা হচ্ছে জানি যে এখানে আমরা প্রথমে এই তিনটা থেকে আমরা কি বের করব, থেটা জিরো বের করব। থেটা জিরোর পরে আমরা বের করব হচ্ছে সেখান থেকে ওয়ার্কিং কারেন্ট। ওয়ার্কিং কারেন্ট সমান সমান জানি I zero cos theta zero. কেউ যদি এই জিনিসটা না জেনে থাকে তাহলে হচ্ছে আমাদের যে প্রিভিয়াস যে ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখলেই বিষয়গুলো ক্লিয়ার হবে। আর ম্যাগনেটাইজিং কারেন্টটা হচ্ছে I zero sine theta zero. তাহলে আর জিরো সমান সমান আমরা জানি হচ্ছে ভি বাই I, ওইখান থেকে বের করলাম। আর এক্স জিরো সমান সমান কি জানি আমরা ভি বাই I. এখানে আমরা জানি ওয়ার্কিং কারেন্টে কি থাকে আমাদের আর জিরো থাকে, এই জন্য আর জিরো। আর আমাদের ম্যাগনেটাইজিং কারেন্টে কি থাকে, এক্স জিরো থাকে, এই জন্য আমরা এখানে ম্যাগনেটাইজিং কারেন্ট বসাইছি। তো এখন আমাদের কাজ হলো সমতুল্য একটা সার্কিট বের করা এইখান থেকে। তাহলে আমরা সার্কিটটা আমরা মানে আমাদের মূল উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা হচ্ছে open circuit test, short circuit test, এটা হচ্ছে আমাদের টাইপ ফাইভ, এটা হচ্ছে আমাদের টাইপ ফোর। তার মানে এই জিনিসটা আমি একটা প্রশ্নের তথ্য দেওয়া আছে, সেটা কি একটা রেশিও দেওয়া আছে। এখানে মূলত আমাদের কি দেওয়া আছে, একটা রেশিও। এইটা হচ্ছে আমরা শুরুতে দেওয়া আছে, এই জন্য বলতে পারি এটাকে প্রাইমারি বলতে পারি, বা এটাকে আমরা বলতে পারি যেহেতু এটা বড় এইটাকে বলতে পারি আমরা এইচভি সাইড, এইটাকে আমরা বলতে পারি এলভি সাইড। তো এখন এইটা রেসপেক্টে আমাকে বলা হয়েছে যে এই মানগুলো পাচ্ছি ওপেন সার্কিটের ক্ষেত্রে, সেটা হচ্ছে এলভি সাইডে। এলভি সাইডে আমরা ইনস্ট্রুমেন্টগুলো পাচ্ছি, মানে কি আমাদের এইচভি সাইডটা ওপেন, এইচভি সাইডটা কি আছে আমাদের ওপেন আছে। তার মানে আমরা এখান থেকে যে মানটা পাবো সেটা হচ্ছে এলভি সাইডের সাপেক্ষে পাবো, আর এই মানগুলো পাচ্ছি সেটা কি আমরা এইচভি সাইডের সাপেক্ষে পাচ্ছি। তার মানে আলটিমেটলি মানে দুইটা কিন্তু দুই দিকে মান পাচ্ছি আমরা। তার মানে আমরা এখান থেকে যে মানগুলো পাবো ওপেন সার্কিট টেস্টে আমরা কি কি পাবো, আর জিরো এবং এক্স জিরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে এলভি সাইডের সাপেক্ষে, এলভি সাইডের সাপেক্ষে, আর এইটা পাচ্ছি হচ্ছে আমরা এইচভি সাইডের সাপেক্ষে। তার মানে আমরা যদি এখানে R zero one, Z zero one, X zero one যদি আমরা বের করেও পাই তাহলেও সেটা কি হবে, সেটা কিন্তু আমাদের আসবে হচ্ছে এইচভি সাইডের সাপেক্ষে। তাহলে দুইটা কিন্তু দুই রকম পাচ্ছি আমরা, কিন্তু আমাকে মানে আঁকতে বলছে কি ইকুইভ্যালেন্ট সার্কিট। ইকুইভ্যালেন্ট সার্কিট সবসময় কি করতে হয়, যে কোনো একটা সাপেক্ষে নিতে হয়, নাই আমরা প্রাইমারিতে নেব নাই আমরা সেকেন্ডারিতে নেব। তার মানে হচ্ছে যদি আমরা সার্কিটটা আঁকি, যদি আমি যদি বলি এটাকে এইচভি সাইডের সাপেক্ষে, এইচভি সাইডের রেসপেক্টে, তাহলে তখন কি হবে? তাহলে তো আমরা জানি যে এটা তো এইচভি সাইড, শর্ট সার্কিট থেকে সবসময় কি আসে আর জিরো ওয়ান, আর হচ্ছে আমাদের এক্স জিরো ওয়ান আসে। আর হচ্ছে আমরা জানি যে আমাদের যে ডাটা যেটা আসতেছে আমাদের যে এলভি সাইড থেকে আমরা, তার মানে এটা কিন্তু আমাদের এইচভি সাইড, আর এলভি সাইড থেকে আমরা যেটা পাচ্ছি সেটা কি পাচ্ছি আমরা, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে আর জিরো, আর পাচ্ছি হচ্ছে আমরা এক্স জিরো। তো এটা কিন্তু আমরা এলভি সাইড, সরি এইচভি না, এলভি সাইটের সাপেক্ষে পাচ্ছি আমরা, কারণ এখানে এই এলভি সাইটের সাপেক্ষে যেহেতু মানগুলো দেওয়া আছে। তাহলে এখন আমি যখন সমতুল্য সার্কিট করতে যাব, আমি যখন সমতুল্য সার্কিট করতে যাব তখন আমাকে দুইটা কাজ করতে পারি আমি। নাম্বার ওয়ান হচ্ছে কি, এইটাকে আমি এলভি সাইডের সাপেক্ষে করলে কি করব, আমি এইটাকে ডাইরেক্টলি আমি এইদিকে মুভ করাবো। এখন আমি যদি মনে করি আমি এটা ওইদিকে মুভ করাবো, তাহলে আমাদের কি করতে হবে, এ স্কোয়ার দিয়ে এইগুলোকে আমাদের হচ্ছে ভাগ করে আমাদের এই পাশে লিখতে হবে। তাহলে আমাদের এইটাকে আমরা কি করতে হবে, সরাসরি এ স্কোয়ার দিয়ে ভাগ করে আমাদের ওই পাশে নিয়ে যেতে হবে। তাহলে এইটা আমরা কাজ করতে পারি এখানে। তাহলে কি করতে পারি সেই ক্ষেত্রে ভাগ করে করে আমরা এই পাশে আমরা এর রেসপেক্টে আমরা লিখতে পারি, এটা একটা কাজ করতে পারি। নাম্বার টু হচ্ছে আমরা না আমি এলভি সাইটের সাপেক্ষে না, আমি চাচ্ছি যে এইচভি সাইডের সাপেক্ষে করব। তখন আমরা কি করতে পারি, তখন আমাদের এই মানটা যেটা পাবো আমরা সেই মানটাকে আমি কি করব, যেহেতু প্রাইমারি সাপেক্ষে যদি আসে তাহলে কি করতে হয়, এ স্কোয়ার দিয়ে গুণন করতে হয়। আর যদি আমরা কি করি সেকেন্ডারি বা এলভি সাইডের সাপেক্ষে করি তখন কি করতে হয়, এ স্কোয়ার দিয়ে ভাগ করতে হয়। এই হচ্ছে কনসেপ্ট। তার মানে কি, আমি যেহেতু সেকেন্ডারি বা আমি যেহেতু এলভি সাইড থেকে আমরা যেহেতু কিসে নিয়ে আসতেছি, এইচভি সাইডে আনতেছি, তখন আমরা কি করতে পারবো, তখন আমরা ডাইরেক্টলি আমরা যে ইয়েটা পাবো সেটা হচ্ছে আর জিরো প্রাইম আর এটা হচ্ছে এক্স জিরো প্রাইম। তাহলে এক্স জিরো প্রাইমটা যেহেতু আমরা এইদিকে নিয়ে আসতেছি, মানে কি এইদিকে নিয়ে আসলে কি হয়ে যাবে, সেটা এ স্কোয়ার দিয়ে গুণন। তাহলে আমি কি করতেছি, আমি এক্স জিরো এর সাথে আমি এ স্কোয়ার দিয়ে গুণন করলাম, আর এটাও সেম কাহিনী, তাহলে আর জিরোর সাথে আমরা কি করবো, এ স্কোয়ার দিয়ে গুণন করব। তাহলে এইটাই ছিল হচ্ছে আমাদের প্রাইমারি রেসপেক্টে করা। তো এইটা ছিল আমাদের বেসিক কথা। এখন আমি ম্যাথ করে দেখাবো। তাহলে এখন আমাদের যে বিষয়টা হচ্ছে কাজ হচ্ছে যে ইকুইভ্যালেন্ট সার্কিটে আমরা প্রসেসটা বুঝলাম। তাহলে এখন আমাদের করণীয় কী হবে, আমরা ওপেন সার্কিট থেকে আমরা হচ্ছে মূলত কী কীভাবে আগাবো, তাহলে আমাদের চলে যেতে হবে টাইপ ফাইভ যে কনসেপ্ট। তাহলে আমরা জানি যে কিভাবে আগাইতে হবে আমাকে। প্রথম কাজ হলো থেটা জিরো বের করা। থেটা জিরো সমান সমান কস ইনভার্স কী বের করতে হবে এখানে, এই যে আমাদের ডাব্লু জিরো, ডাব্লু জিরো কত আশি, আর হচ্ছে আমাদের নিচে হচ্ছে কি ভি জিরো, ভি জিরো কত আমাদের একশো বিশ, আর হচ্ছে আমাদের I zero কত ফোর পয়েন্ট টু। তাহলে এখান থেকে আমাদের একটা অ্যাঙ্গেল বের হবে। অ্যাঙ্গেল বের হওয়ার পরে আমরা এর পরের স্টেপটা হচ্ছে আমরা জানি ওয়ার্কিং কারেন্ট, ম্যাগনেটাইজিং কারেন্ট আমাদের বের হবে। তো ওয়ার্কিং কারেন্ট হচ্ছে আমাদের কত আসবে তাহলে, তাহলে আমরা জানি ওয়ার্কিং কারেন্ট সমান সমান I zero cos theta zero, আর হচ্ছে আমাদের ম্যাগনেটাইজিং কারেন্ট হচ্ছে I zero sine theta zero. তাহলে এখানে তো আমাদের অবশ্যই এখানে I zero মান তো আমরা জানি, সেটা ফোর পয়েন্ট টু কস, এখান থেকে আমাদের একটা মান আসবে, তো এখান থেকে একটা মান আসবে। একই রকম এখানে four point two sine theta, থেটার একটা মান আসবে, ওই মানটা বসাবো আমরা। তো তারপরে স্টেপটা হচ্ছে আমাদের উচিতটা কি হবে, এখানে হচ্ছে আমরা আর জিরো বের করবো। আর জিরো সমান সমান আমরা জানি ভি জিরো, ভি জিরোর মান আমাদের দেওয়া আছে সেটা কত, একশো বিশ ভাগ এই ওয়ার্কিং কারেন্ট। আর হচ্ছে আমাদের এক্স জিরো সমান সমান কি আসবে আমাদের এখানে, এক্স জিরো সমান সমান আমাদের হচ্ছে একশো বিশ ভাগ ম্যাগনেটাইজিং কারেন্ট আমাদের একটা মান আসবে। এখন এই দুটো থেকে আমরা যে মান পাবো সেই মানটা কিসের সাপেক্ষে পাচ্ছি আমরা, লো ভোল্টেজ সাইডের সাপেক্ষে পাচ্ছি। তো আমার যেহেতু শর্ট সার্কিট টেস্ট যেহেতু আমাদের কিসে আছে, এইচভি সাইডের সাপেক্ষে আছে, তো আমরা এই জন্য কি করতে চাচ্ছি, এইচভি সাইডের সাপেক্ষে করতে চাচ্ছি। তো তখন আমরা কি করব, ওই ক্ষেত্রে আমরা হচ্ছে এটাকে আমি কি করব, আমি যেহেতু এটা এলভি সাইডের সাপেক্ষে আছে, আমি এটা জোর করে আমি কি করব, সেটাকে আমি জোর করে আমি সেটাকে প্রাইমারি সাইডের সাপেক্ষে আমরা নিয়ে আসব। তাহলে আর জিরো এই প্রাইম সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার আর জিরো, আর এইটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে এক্স জিরো প্রাইম সমান সমান কি এ স্কোয়ার এক্স জিরো। তাহলে এখান থেকে আমরা একটা মান পেয়ে গেলাম। তারপরে আমরা কি করব, এখান থেকে আমরা যেহেতু শর্ট সার্কিট টেস্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি আমরা, যে এখানে আমাদের ভিএসসি, আইএসসি, ডাব্লিউএসসি, তার মানে এখান থেকে আমরা জানি যে আমাদের শুরুর কাজ হলো কি আর জিরো ওয়ান বের করা, মানে এই মানটা বের করা। তাহলে এই মান বের করা সমান সমান কীভাবে বের করবো আমাদের এই সূত্র দিয়ে, সেটা হচ্ছে আমাদের পিএসসি থাকে উপরে, তাহলে পিএসসির মান কত আছে এখানে, এখানে আছে হচ্ছে একশো বিশ আছে, তাহলে একশো বিশ ভাগ I square, তাহলে I square এখানে কত বাইশ পয়েন্ট টু স্কোয়ার, তাহলে এখান থেকে আমাদের আর জিরো চলে আসবে। একই রকম আমাদের হচ্ছে জেড এস সি চলে আসবে, আমার সরি আমাদের জেড জিরো ওয়ান সমান সমান কি আসবে, ভোল্টেজ ভাগ কারেন্ট, তাহলে ভিএসসি ভাগ আইএসসি, তাহলে ভিএসসি কত এখানে, ভিএসসি হচ্ছে আমাদের নাইন পয়েন্ট সিক্স ফাইভ ভাগ আইএসসি হচ্ছে আমাদের কত বাইশ পয়েন্ট টু। তাহলে এখান থেকে আমাদের একটা মান আসবে, সেটা হচ্ছে এটা এই মান, অবশ্যই আমাদের এই মানটা বড় আসবে, এটা স্বাভাবিক, কারণ ইম্পিডেন্স সবসময় বড় হয়। তাহলে এরপরে আমাদের জেড জিরো ওয়ান আসবে, সেই জিরো ওয়ান সমান সমান কি আসবে এখানে, এখানে মান পাবো আমরা Z zero one square X, তারপরে হচ্ছে আমাদের আর জিরো ওয়ান স্কোয়ার, যে মানটা পাবো সেই মানটাই হচ্ছে আমরা কি করবো এখানে বসায় দেবো। এখানে বসায় দিলে আমাদের মানে ইকুইভ্যালেন্ট সার্কিটটা হয়ে যাবে। তো এটাই ছিল আমাদের কনসেপ্ট। তো এইভাবে আমরা ম্যাথটা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা হচ্ছে কি করলাম, এই মানগুলো টোটালি বসাই দিছি আমরা। তো বসাই দিয়ে আমাদের একটা সার্কিট আঁকছি। এই সার্কিটের ক্ষেত্রে আমাদের এখানে আর জিরো যেটা আছে সেটার মান আসছে হচ্ছে আমাদের আর জিরো মান আসছিল মূলত হচ্ছে আমাদের কত, একশো উনআশি, এটাকে আমরা এ স্কোয়ার দিয়ে আমরা কি করেছি, গুণ করেছিলাম। এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ার দিয়ে গুণন করা বলতে আমরা এখান থেকে কি হচ্ছে আমাদের এখানে আমাদের এই যে রেশিও আছে, রেশিও বলতে আমরা বুঝতেছি যে চারশো পঞ্চাশ ভাগ একশো বিশ, তাহলে আমাদের seven three point seven five. তো আমরা এর সাথে আমরা স্কোয়ার করে সেটাকে আমরা হাই ভোল্টেজের সাইডে নিয়ে আসলাম, তাহলে আমরা সেই মানটা পেয়েছি হচ্ছে পঁচিশশো সতেরো। আর হচ্ছে আমাদের এই সাইডে আমরা মূলত কতটুকু পেলাম, এই সাইডে একই রকম আমরা পেয়েছিলাম হচ্ছে আঠাশ দশমিক তিরানব্বই, এটা আমরা পেয়েছিলাম হচ্ছে এলভি সাইডের সাপেক্ষে, কিন্তু আমরা সেটাকে এইচভিতে করার কারণে আমরা কী করেছি, আমরা স্কোয়ার দিয়ে আমরা গুণন করেছি, গুণন করে আমাদের কত আসছে এখানে চারশো ছয় এসেছে, চারশো সাত এসেছে। আর এখানে আমাদের আর ওয়ান তো আমরা শর্ট সার্কিট থেকে পেয়েছি zero point two four three, আর আমরা এক্স জিরো ওয়ান পেয়েছি হচ্ছে zero point three six ohm. তো এটাই হচ্ছে, এইভাবে আমরা ইকুইভ্যালেন্ট সার্কিট আমরা অঙ্কন করে থাকি। তো এখন হচ্ছে আমরা ইকুইভ্যালেন্ট সার্কিটের পরে আমাদের যে ম্যাথ আছে সেই ম্যাথটা হচ্ছে যে মানে যে প্রবলেমটা আমাকে বলা হয়েছে যে zero point eight power factor ল্যাগিংয়ের দক্ষতা এবং ভোল্টেজ রেগুলেশন কত হবে। তো এখন আমাদের এখানে করণীয় হচ্ছে যে আমরা জানি হচ্ছে দক্ষতা মূলত আমরা কোন টেস্ট থেকে পাই, দক্ষতা আমরা মূলত পাই হচ্ছে কপার লস থেকে আমরা দক্ষতা পাই, এবং দক্ষতা থেকে আমরা ভোল্টেজ রেগুলেশনটা আমরা পাই। তো এখন হচ্ছে আমরা মূলত তার মানে কি আমাদের এখানে আমি ডাটাটা লিখে রাখছি, যেহেতু ইকুইভ্যালেন্ট সার্কিটটা এখানে লিখছি। তো এখন এই সার্কিটের আলোকেই হচ্ছে আমরা এই সার্কিটের অবশ্যই কি কোন অংশ থেকে দরকার আমার, আমার কপার সার্কিট থেকে মানে কপার লস থেকে আমরা যেটা পেয়েছি সেটা থেকে আমরা কাজে লাগাবো এখানে, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো এইটা থেকেই হচ্ছে আমরা কি করব, এটা থেকে হচ্ছে আমরা ভোল্টেজ রেগুলেশনে আমরা কাজে লাগাবো। তো এখন হচ্ছে আমাদের প্রথমত করণীয় হচ্ছে দক্ষতা বের করবো আমরা, zero point eight power factor ল্যাগিংয়ের দক্ষতা। তো দক্ষতা সূত্র হচ্ছে আমি আগেই বলেছিলাম যে দক্ষতা সমান সমান আমরা জানি হচ্ছে আউটপুট ভাগ ইনপুট। তাহলে ইনপুটে আমরা জানি যে আউটপুট প্লাস ভাগ আউটপুট ভাগ আউটপুট প্লাস দুইটা লস যোগ করলে আমরা ইনপুট পাই আমরা। তো এখন আমাদের যে আউটপুট আছে এই আউটপুট বলতে আমরা কি বুঝি, এই আউটপুট বলতে আমরা কি বুঝি, আমরা মূলত আউটপুট মূলত কোথায় ব্যবহার করি, লোডে ব্যবহার করি। তাহলে এখানে আউটপুটের সাথে অবশ্যই লোডের একটা সম্পর্ক আছে। তাহলে আমাদের লোড যত বেশি হবে তত আমাদের আউটপুট তত বেশি হয়, এটা আমরা জানি। কারণ হচ্ছে আমি একটা আউটপুট দিচ্ছি, আউটপুট দিচ্ছি, এখন এই আউটপুটটা কিন্তু সে সম্পূর্ণ নিতেও পারে নাও নিতে পারে। তো এই জন্য আমরা এই সূত্রটা বলি হচ্ছে আউটপুট সমান সমান আমরা লিখে রেখেছি আউটপুট সমান সমান কি, এই এনতে বোঝায় লোড, লোড গুণন কেভিএ, আমরা জানি যে আমাদের আউটপুট বা ইনপুট এই দুটোই হচ্ছে কোন এককে লেখা হয়, মূলত ওয়াট এককে লেখা হয়। কিসে? ওয়াট। তো ওয়াট সবসময় আমরা জানি যে ওয়াটের সূত্র কি জানি, পি সমান সমান কি জানি আমরা, ভিআই কস থেটা। আমরা জানি হচ্ছে ভিআই কস থেটা। তার মানে মূলত আমাদের এই আমাদের কি আছে, এইটা হচ্ছে আমাদের ভোল্টেজ, তাহলে ভোল্টেজের একক হচ্ছে ভোল্টেজ আর কারেন্ট একক হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে আমরা এখানে বুঝতেছি যে যদি আমি এটাকে অ্যাক্টিভ পাওয়ার অথবা ওয়াটে নিতে চাই তাহলে অবশ্যই আমার কি করতে হবে, ভি এর সাথে অবশ্যই আমাদের কি করতে হবে, কস থেটা দিয়ে গুণন করতে হবে। এই জন্য আমি কি করেছি, ভি এর সাথে আমি কস থেটা দিয়ে গুণ করেছি। কিন্তু আমাদের এখানে শুধু ভি এ এখানে লেখা আছে, কিন্তু আমরা ট্রান্সফরমার সবসময় আমরা দেখি রেটিং থেকে কি থাকে, যেহেতু বড় বড় ট্রান্সফরমার থাকে এই জন্য সেটা কিসে থাকে, কেভিএতে থাকে। এখন যেহেতু কে, কে মানে কিলো, কিলো হওয়ার জন্য আমরা কি করছি, ten to the power three দিয়ে আমরা এখানে কি করেছি, গুণ করেছি। তো যার ফলে আমাদের এখান থেকে আমরা আউটপুট পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা লোড দেই কেন, কারণ আমাদের এটা যেমন কোনো লোডের কথা বলেনি, সরাসরি বলছে zero point eight power factor ল্যাগিংয়ের দক্ষতা। তার মানে যেহেতু কোনো কিছু বলেনি লোড, তাহলে আমাকে ধরে নিতে হবে এখানে লোড হচ্ছে একশো পার্সেন্ট সে ইউজ করছে, একশো পার্সেন্ট জন্য আমরা এখানে ওয়ান দিই। আর ঠিক এই ম্যাথের পরের যে প্রবলেম আছে সেই প্রবলেমে বলছে কি জিরো পয়েন্ট, এখানে বলছে আমাদের আশি পার্সেন্ট পাওয়ার ফ্যাক্টর, আশি পার্সেন্ট পাওয়ার ফ্যাক্টরও যে কথা, আবার আমাদের পয়েন্ট এইট পাওয়ার ফ্যাক্টর কথা একই। কিভাবে? কারণ আমি যদি আশিকে যদি আমি এখানে পার্সেন্ট আছে, পার্সেন্ট মানে হচ্ছে একশো দিয়ে ভাগ, আমি যদি ভাগ করি তাহলে কি চলে আসবে, জিরো পয়েন্ট এইট চলে আসবে। আমি জাস্ট পেঁচানোর জন্য লিখছি এটা। তাহলে এখানেও আমাদের বলছে zero point eight lagging power factor এবং হাফ লোড, এখানে সরাসরি উল্লেখ করেছে আমাদের হাফ লোড। তার মানে সেই ক্ষেত্রে আমরা কি বসাতে পারি, আমরা তখন লোডে আমরা হাফ বসাবো। কিন্তু ইন জেনারেল কেস সবসময় যদি আমাদের কোনো কিছু লোডের কথা না বলে তখন আমরা লোড সবসময় কি বসাবো, আমরা ওয়ান ধরে তারপরে আমরা ম্যাথগুলো করে যাব। তাহলে হচ্ছে আমরা এখানে মানটা বসাই, তাহলে এখানে কত হচ্ছে আমাদের লোড, লোড এখানে যেহেতু কোনো মান বলে নাই এই অঙ্কের রেসপেক্টে, যেহেতু আমরা দুই সমাধান করতেছি, তার মানে এখানে বসাবো আমরা ওয়ান। কেভি এর মান কত দেওয়া আছে প্রশ্নে, আমাদের প্রশ্নের সাপেক্ষে আছে হচ্ছে আমাদের দশ, তাহলে দশ এখানে বসালাম। এরপরে কস থেটা, এই কস থেটা মানেই মূলত আমাদের পাওয়ার ফ্যাক্টর কত বলেছে পয়েন্ট এইট। আর যেহেতু এটা কেভিএতে দেওয়া আছে তাহলে এটাকে আমরা ওয়াটে নেওয়ার জন্য কি করছি, ten to the power three দিয়ে গুণন করলাম। আর এখানে আমরা একশো কেন দিছি, আমরা জানি এটা পার্সেন্টেজে প্রকাশ করা, এই জন্য আমরা কি করি একশো দিই এখানে, আর এখানে আমরা পার্সেন্টেজ চিহ্ন দিই। এখন আমরা এই মান যেটা পাবো এই মানটাই মূলত আমাদেরকে আউটপুট, আউটপুটে যে মান আছে সেই মানটা বসাবো, প্লাস কোর লস। এই কোর লসটা পাবো কোথা থেকে, কোর লসটা পাবো সবসময় আমরা হচ্ছে ওপেন সার্কিট টেস্ট থেকে আমরা মূলত কি পাই, ফুল লোড কোর লস। তাহলে এটা আমাদের কি ফুল লোড কোর লস, সেটা কত আশি। আর এখানে লোড যেহেতু আমাদের কোনো উল্লেখ করেনি প্রশ্ন, তাহলে সেটা ওয়ান, ওয়ানের পর স্কোয়ার দেওয়াও যে কথা না দেওয়াও একই কথা, তাহলে আমি এখানে দিলাম তাও ওয়ান স্কোয়ার গুণন এখানে ফুল লোড কপার লস, তাহলে ফুল লোড কপার লস আমরা মূলত পাই কই থেকে, শর্ট সার্কিট টেস্ট থেকে। শর্ট সার্কিট টেস্টে কত আছে একশো বিশ।
এই জন্য আমরা লিখলাম একশো বিশ। তাহলে আমরা এই জিনিস এখন আমরা এখানে মান বসাবো, বসাই দিলে আমাদের কি চলে আসবে, একটা পার্সেন্টেজ চলে আসবে। তাহলে আমরা এখান থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এইটা যদি আমরা আউটপুট যেটা আছে সেটা আউটপুট যদি আমরা গুণ করি তাহলে কত পাই আমরা, আট হাজার পাই। আর এখানে হচ্ছে আমাদের এইটা যেহেতু আউটপুট মান যেহেতু বসাই আমরা, তাহলে এই মানটাই বসাবো, তাহলে আট হাজার প্লাস এখানে আমাদের আছে এইটটি আশি, আর ওয়ান স্কোয়ারকে ওয়ান স্কোয়ার যদি আমি ওয়ান স্কোয়ার করি তাহলে কি হয়, ওয়ানই হয়। ওয়ানের সাথে একশো বিশ গুণ করলে একশো বিশই হয়, তার মানে কি আশি আর একশো বিশ যোগ করলে কত হয় আমাদের দুইশো। তাহলে আট হাজার আর নিচে ভাগ আউটপুট আট হাজার, এখানে আমাদের লস কত আসতেছে আশি আর একশো বিশ যদি যোগ করি তাহলে দুইশো হয়। তাহলে এটাকে আমরা দক্ষতা হিসাবে কত পাচ্ছি আমরা ninety seven point five seven এত পার্সেন্ট। তো এইটা হচ্ছে আমাদের একটা অংশ পাওয়া গেছে, দুইয়ের একটা অংশ। এখন আমরা যাব হচ্ছে ভিআর অংশ। তো ভিআর অংশে যাওয়ার আগে আমি চাচ্ছি যে আমাদের এই পরের অংশটুকু করে ফেলতে। তাহলে আমি পরের অংশ করি, তাহলে পরের অংশ তাহলে আমি কিভাবে করব, পরের অংশ খুবই সহজ হিসাব। তাহলে আমরা এখানে লোডের এখানে কি বসাবো, হাফ বসাবো। আমি আমি এখানে লোডের এখানে কি বসাবো, হাফ বসায় দেবো। তাহলে বসালাম, এখানে সুন্দর করে একটা হাফ দিলাম। হাফ দেওয়ার পরবর্তীতে আমরা এখানে কি আছে, কেভি এর মান তো আমাদের মান ফিক্স থাকবে দশ, জিরো, এখানে আছে আশি পার্সেন্ট লোড মানে পয়েন্ট এইট, এখানে একটা নদীর পর আমরা কি দিলাম থ্রি দিলাম, এটাও ঠিক আছে। এরপরে আমাদের আউটপুট তার মানে কি হচ্ছে, তার মানে এটা অর্ধেক মান আসতেছে নাকি, তাহলে অর্ধেক মানে কি আগে যা ছিল তার থেকে অর্ধেক, মানে এখানে বুঝতেছি অটোমেটিক্যালি এখানে চার হাজার হবে। যুক্তিতে এটাই বলে আমাদের এখানে চার হাজার হওয়া উচিত, যেহেতু আমাদের আগে আট হাজার আসছে, তাহলে এখানে চার হাজার আসবে। চার হাজার আসার পরে আমরা বলেছি যে এখানে আমাদের কোর লস সারা জীবন একই, কোর লস আমাদের লোড আমাদের যাই হোক না কেন এদের কোনো তারতম্য হবে না। কিন্তু আমাদের এখানে লোড আছে কত, লোড আছে এখানে হাফ লোড, বলেছি এখানে কত হাফ লোড, তাহলে এই জন্য আমরা কি দেবো এখানে লোডের পর যেহেতু স্কোয়ার, তাহলে হাফ, হাফের পর স্কোয়ার দিলাম, গুণন কি হচ্ছে একশো বিশ। এই একশো বিশটা কই পেলাম, ওই যে আগের থেকে পেলাম। তাহলে এখন আমরা খেয়াল করি যে এখানে তাহলে আমি কত পাচ্ছি, তাহলে এখানে আমরা আউটপুটে পাচ্ছি চার হাজার, অর্ধেক যেহেতু পেলাম। আবার এখানে কত পাবো আমরা চার হাজার, চার হাজার পাওয়ার পর এখানে আমরা পাচ্ছি কত, আগে ছিল এখানে আশি তো আশি থাকতেছে, আর এখানে আমরা জানি যে হাফকে যদি আমরা স্কোয়ার করি তাহলে one by four, one by যদি ফোর হয় তাহলে ওয়ান বাই ফোরকে যদি আমি একশো বিশ দিয়ে ভাগ করি তার মানে গুণ করি তাহলে কত হচ্ছে তিরিশ হচ্ছে, এখানে কত হচ্ছে তিরিশ, তাহলে নিচে ফোর থাকে, তিন চারা বারো, তিরিশ পেলাম, তাহলে তিরিশ, আর এখানে হচ্ছে আমাদের আশি, তিরিশ আর আশিতে কত হয় আমাদের একশো দশ হয়। তাহলে আমি যদি এখন এইটাকে পার্সেন্টেজ করি তাহলে আমাদের কি চলে আসবে, এইটার আমাদের দুইয়ের যে ম্যাথ আছে এর দক্ষতা আমরা তখন পেয়ে যাব। তাহলে আমরা একসাথে দুইটা জিনিস শিখে ফেললাম এখান থেকে।
তাহলে আমরা আলটিমেটলি কত পেলাম এখানে সাতানব্বই পয়েন্ট বত্রিশ এত পার্সেন্ট আমরা পেলাম। তাহলে আমরা এখান থেকে শিখলাম যে কিভাবে আমাদের দক্ষতা বের করতে হয়, মানে হাফ লোডের জায়গায় যদি আমাদের এখানে বলতো ওয়ান থার্ড, তাহলে আমরা সেইভাবে বের করতাম। এখানে ওয়ান ফোর্থ লোড বললে আমরা সেইভাবে কাজ করতাম, মানে বিষয়টা খুব সহজ। এখন আমরা আসি হচ্ছে যে ভোল্টেজ রেগুলেশনে। তো ভোল্টেজ রেগুলেশনে তো আমরা জানি সূত্র এই পর্যন্ত বুঝি আমরা। তা আমাদের এখানে যেহেতু আমরা প্রাইমারি রেসপেক্টে নিচ্ছি, এই জন্য আমরা কি এখানে যে ফুল লোডের জায়গা কি বসতেছে আমাদের ভিপি, আর এই মেথডটার নাম হচ্ছে অ্যাপ্রক্সিমেট মেথড। তো এই মেথড দিয়ে যদি আমরা ম্যাথ করি তাহলে এখানে ভিপির মান কত বসাবো, এখানে অবশ্যই প্রাইমারি সাইডের সাপেক্ষে চারশো পঞ্চাশ ভোল্ট বসালাম। এখন এই চারশো ভোল্টেজ আমরা বুঝলাম, এখন আমাদের আইপি দরকার। তো আইপি সমান সমান কীভাবে পাবো, তা আমরা জানি এই যে আইপি সমান সমান আমরা বলেছি আগেই যে যেহেতু আমাদের আইপি সমান সমান কেভিএ রেটেড, মানে যে মানটা দেওয়া থাকে ভাগ ভিপি, তাহলে আমরা কি করছি কেভিএ এর মান কত আছে এখানে আমাদের দশ দেওয়া আছে, তাহলে দশ ভাগ চারশো পঞ্চাশ, যেহেতু এটা কেভি আছে এটাকে আমরা ভিএতে নেবো, এই জন্য কি করছি আমরা ten to the power three দিয়ে আমরা এখানে কি করেছি গুণন করেছি। তাহলে মানটা আমাদের কত আসে, তাহলে আমাদের মানটা এখানে কত আসলো আইপির মান বাইশ পয়েন্ট টু টু বা টু লিখলাম এখানে, তাহলে এখানে মান আসলো আমাদের কত বাইশ পয়েন্ট টু। এরপরে আমাদের কি লাগবে R zero one, R zero one মান কত পেয়েছি আমরা এই যে zero point two four three, আর কস থিটার মান বলেইছে যে এটা কত পাওয়ার ফ্যাক্টর, এটা পয়েন্ট এইট প্লাস এখানে আমাদের কি আছে এক্স জিরো ওয়ানের মান কত আছে আমাদের এখানে পয়েন্ট থ্রি সিক্স, আর এখানে সাইন থিটার মান কত আছে, সাইন থিটার মান হচ্ছে আমাদের বুঝতে হবে যে আমাদের যেহেতু আছে কত এখানে, এখানে আছে হচ্ছে আমাদের zero point eight power factor, তাহলে zero point eight power factor মানে বুঝি আমরা এটার অ্যাঙ্গেল হচ্ছে ছত্রিশ দশমিক সাতাশি, তাহলে আমরা এখানে বসাবো সাইন, সাইন কি বসাবো ছত্রিশ দশমিক সাতাশি, যার মান আমরা জানি যে পয়েন্ট সিক্স আসে। তাহলে আমরা এখন এই মানটা যদি কেউ বের করতে না পারে তাহলে আমরা কি করবো, এই যে সাইন ছত্রিশ পয়েন্ট সাতাশি যদি আমরা লিখি তাহলে পয়েন্ট সিক্স আসবে। তো এখন আমরা এই মানটা যদি বসাই তাহলে সেটা যে মানটা বসাবো ওই মানটার সাথে অবশ্যই যদি পার্সেন্ট করতেছে অবশ্যই কি দেওয়া লাগবে, এইটাকে আমরা আবার কি করতে হবে একশো দিয়ে এখানে গুণন দিয়ে তারপরে পার্সেন্ট করতে হবে, এটা আমরা জানি। এখন দেখি কত মান আসে। তাহলে আমাদের এখানে কত মান আসলো, এখান থেকে আমরা যে মানটা পেয়েছি তার সাথে আর কি করেছি আমরা একশো দিয়ে গুণন করেছি, একশো দিয়ে গুণন করলে আমাদের পার্সেন্টেজ আসে, তাহলে পার্সেন্টেজ কত আসলো আমাদের two point zero two four six এত পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের ভোল্টেজ রেগুলেশন। তাহলে আজকে আমরা মূলত কি শিখলাম, আজকে আমরা শিখলাম হচ্ছে যে একটা মান যদি দেওয়া থাকে ওপেন সার্কিট টেস্ট এবং শর্ট সার্কিট টেস্ট, যদি তথ্য থাকে তথ্য থেকে কিভাবে আমরা একটা ইকুইভ্যালেন্ট সার্কিট বের করব। এরপরে হচ্ছে আমরা এটা শিখেছি হচ্ছে টাইপ চার এবং টাইপ পাঁচ দিয়ে। তো এর পরবর্তীতে প্রশ্ন ছিল হচ্ছে আমাদের zero point eight power factor ল্যাগিংয়ের দক্ষতা এবং ভিআর, এটাও শিখলাম আমরা, এবং আশি পার্সেন্ট পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং এবং হাফ লোডে দক্ষতা কত হবে। তার মানে আমরা এই টাইপ চার এবং টাইপ পাঁচ আমরা টোটালি বিষয় শিখতে পারলাম। তো এই ছিল আমাদের আজকের কনসেপ্ট।